আজকে রান্না করব beef vuna। তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে বিফ কেটে নিয়েছি, মানে গরুর মাংস। আর এখানে আলু, হলুদ মরিচ, আদা রসুন, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু ফ্রাই করব, তারপর আলুগুলো ভেজে উঠিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন আলু ভাজা হয়ে গেছে প্রায়, তো এখন উঠিয়ে রাখছি। যখন তরকারি রেডি হয়ে যাবে তখন আমি আলুগুলো অ্যাড করে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। তো আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর কানাডার আলু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। একে একে আদা রসুন, তারপর ধনিয়া, জিরার গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি মাংস কষানো হয়ে গেছে আমার। এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম, ভেজে রাখা আলুগুলো। তো বেশি না, প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেখে তারপর তরকারিটা ভুনাটা নামিয়ে ফেলব। তো দেখতে পাচ্ছেন ভাজা আলুটা দেওয়াতে খুব সুন্দর লাগছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন হয়ে গেল beef vuna। আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট, খুবই মজা লাগবে। তো লাস্টে আমি একটু জিরা দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন জিরা অ্যাড করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.